ফরিদপুরে জুয়েল ফাউন্ডেশনের উদ্যোগে মসজিদের ইমাম,মুয়াজ্জিন ও মেধাবী শিক্ষার্থীকে ঈদ উপহার প্রদান। পাবনার ফরিদপুর উপজেলার ডেমরা ইউনিয়নের জুয়েল ফাউন্ডেশনের উদ্যোগে ইউনিয়নের সকল মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের দুইজন মেধাবী শিক্ষার্থীকে ঈদ উপহার ও উপবৃত্তি প্রদান উপলক্ষে সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা ১২টার দিকে ডেমরা হাজী জয়েন উল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জুয়েল রানা। এ সময় আরও উপস্থিত ছিলেন হাজী জয়েন উল্লাহ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল খালেক, ফরিদপুর প্রেস ক্লাবের সভাপতি হাফিজ উদ্দিন সহ উপকারভোগী ইমাম, মুয়াজ্জিন, শিক্ষার্থীরা ও আমন্ত্রিত অতিথিবৃন্দ।
দেলোয়ার হোসেন হুজুর গ্রহণ করছেন। খাতুন, তৃতীয় শ্রেণী, রোল নম্বর 2, সাদিয়া, সরকারি প্রাথমিক বিদ্যালয়। কি আছে?
মুক্ত একটি আমাদের একটি সংগঠন করবো ইনশাল্লাহ। ডেমরা বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি।